আমার এই ক্ষেতের বগলে দোস্ত খারে হারিছে, টাইম মতো তোকে পাওয়া যায় না। কোথা দোস্ত কি যে করি,
দোস্ত ধান তো ভালোই হয়েছে।
এখন মনে করে যে কামলাই দাম পাইতেছি না। ধানের দাম হলো সাতশো আটশো, কামলার দাম হাজার বারোশো। নিজেই কাটাম না কামলা দেয় কাটাম, চিন্তাই তো পারছে কামলাই পাই না।
তা ধান বুনছিলি কয় পাহি?
বলছিলাম দশ বারো এগারো বাহি হবো, এগারো বাহি। এর মধ্যে যে আমি খেত দশ বেখানি বুনছি,
অনেক ক্ষেত।
বাহি বাগিনা বুনছি, আর বেখানটি আমারই। চিন্তাই তো পারছে তখন দেখি কামলা পাওয়া যায়।
তখন আমাকে তো এরকম কামলা পাওয়া যায় না, সব তো দূরে চলে যায়।
আর দেখছে কামলা যদি পাওয়া যায় না তাহলে আরে বড় লোক কামলা জামলা দে, আমরা বড় লোক আছিলাম কবে বেড়া।
তোরা বড় লোক মানুষ অনেক, তোরা কত জমিতে কত জমিতে ফসল করো।
তাহলে এটা খোঁজ খবর নিচ্ছে। এখানে এই যে আকাশের যে অবস্থা দোস্ত, যদি হিলমিল পরে একবারে উপায় মাথায় বাড়িয়ে পারে,
আর আমাগো
কাইন্দাও কুল পাওয়া যাবে না। তাহলে এখন কি উপায় করি?
অ্যাকশন।
তাহলে বন্ধু এলজিডি মোড়ে গেছিলি?
না ওনে তো যাই নাই,
ওই জায়গায় তো কামলার দাম কম আছে।
ওনেও কম আছে। আমার কে কের কাছে শুনলাম যে কইটাও বলে কামলার দাম কম।
কইটার দিকে তো এলজিডি মোড়ে কম কামলার দাম।
তাহলে দোস্ত টিকিটের ব্যবস্থা করে দিয়ে পারবি?
তুই জন বন্ধু মানুষ আমারে কইলি, দেখি তোর কিছু উপকার আমি করতে পারি কিনা।
হ্যাঁ দেখ দোস্ত, যদি কইরা দেওয়ার আমার খুব উপকার হবো।
তুই বন্ধু চিন্তা করিস না, আমার যখন কইছস আমার পক্ষে যতটুকু সম্ভব।
হ্যাঁ ঠিক আছে, তোর উপরে আমার বিশ্বাস আছে দোস্ত, টাকা পয়সার চিন্তা করো না, আমার কামলা দরকার, কামলাই না দিবি।
আরে বন্ধু কি কর, তুই আমার বন্ধু না?
হাইডাই তাহলে তুই গেল আমার এই করলি, আমার করলি ব্যবস্থাটা তুই কইরা দিবি।
আচ্ছা বন্ধু চিন্তা করিস না, আমি বলছি না তোর পাশে আমি আছি, তোর পক্ষে যতটুকু করা সম্ভব আমার আমি করবো।
হুম হুম
এত টেনশন করস কে, তোর বন্ধু আর পয়সা আছে না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে দোস্ত, তাহলে আমি জায়গা।
তাহলে বন্ধু ভালো থাকোই, আর পরে কথা হইব, ঠিক আছে কি?
আচ্ছা আবার গরু বান্ধা না গো, আমি জায়গা আগে বাকি। ঠিক আছে।
আচ্ছা টাটা।